পাঙাশ মাছ আর আলু দিয়ে আজকে রান্না করব। মাছটা দেখো কত বড় মাছ, মাছটা কেটে নেব। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, আমি একটু গরম জল করে ধুয়ে নেব। আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ আর টমেটো গরম জল করে ধুয়ে নিচ্ছি ভালো করে। মাছটা আমি গরম জল করে ধুয়ে নিয়েছি। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, ভালো করে মেখে নেবো। এদিকে কড়া বসাই দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। মাছগুলো ভাজা করে নেবো ভালো করে। মাছগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে, সব উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। মাছগুলো তুলে নিয়েছি, বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সব মাছগুলো তুলে নিয়েছি। ওই তেলে আমি আলুগুলো ভেজে নেব। হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, ভালো করে ভেজে নেবো আলুগুলো। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। আলুগুলো তুলে নিয়েছি। দুটো তেজপাতা দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো, জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি আদা রসুন বাটা 1 চামচি দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচি। ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচি। জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচি। একটু কাশ্মীর লঙ্কা দিয়ে দেবো। একটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দেবো। স্বাদ মতো লবণ। মশলাটা কষে নেওয়ার জন্য সামান্য একটু জল দিয়ে দেবো। মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, আমার মশলাটা ভালো হয়ে গেছে কষা। এবার আলুগুলো দিয়ে দেবো, ভালো করে কষে নেবো। মশলাটা দিয়ে আলুগুলো ভালো করে কষা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো।
ঢাকা দিয়ে 10 মিনিট পর খুলবো। 10 মিনিট আমার হয়ে গেছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। আর একটু ঢাকা দিয়ে রাখবো। তরকারিটা আমার হয়ে গেছে। আমি একটু গরম মশলা দেবো, দিয়ে আমি নামিয়ে নেবো। এবার আমি নামিয়ে নেবো। দেখুন রান্না করেছে কি সুন্দর লাল। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন, খেয়ে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।